জলপাইগুড়ির মাল পুরসভায় অনিয়ম এবং দুর্নীতির তদন্তে রাজ্যের প্রতিনিধি দল। পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে নেওয়া হতে পারে কড়া ব্যবস্থা, ছড়িয়েছে এমন জল্পনাও। সোমবার মাল পুরসভায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের একটি প্রতিনিধি দল আসে। রাত পর্যন্ত তারা পুরসভার বিভিন্ন নথি যাচাই করে। আজ মঙ্গলবার বেলা বারোটা নাগাদ সেই প্রতিনিধি দলটি ফের পুরসভায় আসে। তাদের নথিপত্র যাচাইয়ের কাজ এখনও চলছে। আর এই প্রতিনিধি দলের আশাকে কেন্দ্র করেই ছড়িয়েছে জল্পনা। সূত্রের খবর, হাউজিং ফর অল প্রকল্প মার্কেট কমপ্লেক্সে স্টল বন্টনে দুর্নীতি, ঠিকাদার সংস্থার তরফে একাধিক অভিযোগ উঠেছিল মাল পুরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিরোধীরাও সরব হয়েছিলেন পুরসভার অনিয়ম এবং দুর্নীতিতে নিয়ে। সেই সূত্রেই তদন্ত করতে রাজ্য সরকারের তরফে প্রতিনিধি দল পাঠানো হয়েছে। আরও জানা যাচ্ছে, প্রাথমিক তদন্তে বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির প্রমাণ পেয়েছে প্রতিনিধি দলটি। তারা পুরো বিষয়টি জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং রাজ্যের প্রশাসনিক শীর্ষস্তরে জানিয়েছে। এরপরেই জল্পনা চড়িয়েছে মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারে রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তর। দলীয়ভাবে কড়া পদক্ষেপ করতে পারে তৃণমূল শীর্ষ নেতৃত্বও। সূত্রের খবর, চেয়ারম্যানের পদ থেকে অপসারণের পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে স্বপন সাহার বিরুদ্ধে। যদিও স্বপন সাহা বা জলপাইগুড়ি জেলার তৃণমূল নেতৃত্ব এদিন জলপাইগুড়ি জেলা পরিষদ অফিসে সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়টি সম্পর্কে পরিষ্কার জানিয়ে দেন। দলের নির্দেশেই আজ গোটা বিষয়টি জানিয়ে দেওয়া হলো। অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হলো মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে।
মাল পৌরসভার চেয়ারম্যান মনে হয় মাল দিচ্ছিল না ঠিক মতো, মাল দিলে পরে আর বহিষ্কার করতো না। মাল একাই খাচ্ছিল, উপরে আর যাচ্ছিল না।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সভাপতির নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকতে তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হচ্ছে।
কিন্তু পার্টি দল থেকে করলো যে পোস্ট চেয়ারম্যান সেখানে প্রশাসনিক পদ, সেক্ষেত্রে দলের কি হবে?
হুম, উনি তো দল থেকেই নির্বাচিত।
হ্যাঁ,
এবার ওটা তো প্রশাসনিক ম্যাটার, ওটা ওখানে তিনি সেই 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 বিষয়ে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। আমাকে যে যা নির্দেশ দেওয়া হচ্ছে আমি সেটাকেই কার্যকরী করেছি,
দলীয় সিদ্ধান্ত,
দলীয় সিদ্ধান্ত কার্যকরী।
মানে তাকে দল থেকে বহিষ্কার করা হয়,
বহিষ্কার না, নিলম্বিত মানে সাসপেন্ড।
সাসপেন্ড করা এই মুহূর্তে কিন্তু কর্মসূচিতে দলের
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত উনি দলীয় কর্মসূচি কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বা দলের জনপ্রতিনিধি হিসেবে পুরসভায় যেতে পারবে,
দল থেকেই তো তাকে সাসপেন্ড করা হচ্ছে।
কোনো কিছুর মধ্যে থাকবে
না, দলীয় কর্মসূচি দলীয় কাজকর্মের সাথে যুক্ত
তিনি তো একদিকে চেয়ারম্যান, একদিকে কেন? তাহলে তার সেই কাজগুলো
সেটা আমি বলতে পারবো না, সেই নির্দেশ আমাকে রাজ্য সভাপতি দলের নির্দেশ দিয়েছেন, আমি দলের কথাটা বলেছি। এবার বাকি সেটা নিশ্চয়ই প্রশাসনিক বিষয়টা নিশ্চয়ই আহ রাজ্য নেতৃত্ব সবটাই জানেন, তারা নিশ্চয়ই রাজ্য প্রশাসন বা কিছু তার থেকে বলবেন।
প্রশাসনিক বিষয়টা নিয়ে কিছু। আচ্ছা, আপনাদের কাছে তার মধ্যে কি অভিযোগ আছে দলগতভাবে?
না, আমাদের কাছে যেটা বিষয় হচ্ছে, মাল পৌরসভার বিগত বোর্ডের চেয়ারম্যানও ছিলেন তিনি এবং বর্তমান বোর্ডেরও চেয়ারম্যান। তো এই পৌরসভার আভ্যন্তরীণ কিছু কাজকর্ম নিয়ে অভিযোগ ছিল। এবারে অভিযোগগুলো বিভিন্নভাবে আমাদের কাছে বা রাজ্য নেতৃত্বের কাছে বিভিন্নভাবে গেছে, আহ যেটা হচ্ছে পৌরসভার অনিয়ম বা এই ধরনের কাজকর্ম, দুর্নীতি অনিয়ম। কিন্তু আমার কাছে যেটা বিষয়, যেটা যে দল জেলা তৃণমূল কংগ্রেস কিন্তু এই আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অবগত নয়, ঠিক আছে? তো সেই জন্য এই বিষয় নিয়ে কিছু মামলা হয়েছে, যে মামলাগুলো উচ্চ আদালতে আছে। তো এই বিষয়গুলো নিয়েই এটা তো মানে তখন কি দলের ভাবমূর্তিকে নষ্ট করে, তো সেই জায়গা থেকেই।
এই আমরা যেটা শুনতে পাচ্ছি যে ওনাদের নেতৃত্ব দেওয়ার ইতিমধ্যে তুলে নেওয়া হয়েছে, আগে তিনি পুরসভা গিয়েছিলেন, তাকে পুরসভা মানে ঢুকতে পারেননি তিনি।
আমি বলতে পারবো না, আমার কাছে এরকম কোনো খবর না, না এরকম কোনো খবর আমার কাছে নেই। আমি আমার সিদ্ধান্ত জানি, দল দলের দল দলের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, বাকিটা আমি বলতে পারবো।